আজ বুধবার 22শে ফাল্গুন 2024 সালের 6ই মার্চ vrishabh rashi বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে বিজয়া একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। জীবনে শোক, তাপ, দুঃখ, কষ্ট থেকে মুক্তি পেতে একাদশীর এই মহান ব্রত অবশ্যই পালন করুন। না পারলে নিরামিষ খাদ্য খাবার খান, মদমাংস খাবেন না, তামসিক জীবনযাপনের আশ্রয় নেবেন না। আর যারা ভগবান হরিবিষ্ণুর ভক্ত আছেন তারা বলুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আজ কিন্তু রাত্রি জাগরণ করতে হয়, মাটিতে শয়ন করতে হয় এবং রাত্রেবেলা বিষ্ণু সহস্র নামও কিন্তু জপ করতে হয়। যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। কোনো কিছু না পারলে শুরুতে যেটা বলেছে সেটাই বলুন। বন্ধুরা, আগত 90টি দিন কেমন অতিবাহিত হবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম এবং দাম্পত্য কর্মজাগতিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। তবে দিনের শুরুটা যদি যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করেন অত্যন্ত উপকৃত হবেন। শুভ সংখ্যা থাকছে 3, শুভ রং থাকবে হলুদ। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ আপনারা করতেই পারেন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দেবেন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে আপনারা খুব বেশি দূর কিন্তু এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করতে পারে। আজ প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে যেন সন্দেহবাতিক হবেন না। সন্দেহবাতিক হলেই মারাত্মক ক্ষতি। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। আজ গৃহ পরিচারিকা বা কাজের দিদি, কাজের মাসি কাজে নাও আসতে পারে, যার কারণে আপনাদের কাজের চাপ বাড়তে চলেছে। আজ অতিরঞ্জিত কোনো কিছু করা থেকে বিরত থাকুন। সন্ধেবেলার সময়টা আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে আপনারা কাটাতেই পারেন। আজ কিন্তু আপনার পেশাগত কারণে কোনো গৃহীত সফর বা ভ্রমণ লাভদায়ক পরিণাম দেবে।